আশীর্বাদ করি মা। কি মা উষাবলী, তুমি এখন কোথায় গিয়েছিলে মা?
ও বাবা, আমার বড় জ্বর ছিল, তাই আমি মায়ের কোলে সুন্দরভাবে ঘুমিয়েছিলাম।
তাই নাকি? কি বাবা অনুদ্র, তুমি আবার কোথায় গিয়েছিলে বাবা? কি বাবা, সে আমি খেলা খেলা গিয়েছিলাম। তাই নাকি? কেউ বলছে আমি খেলা খেলাতে গিয়েছিলাম, আর কেউ বলছে আমার গায়ে জ্বর এসেছিল, আমি মায়ের কোলে ঘুমিয়েছিলাম। আমি তোমাকে এখন অভিশাপ করলাম, 12 বছর কেন মানব কুলে যেতে হবে।
এটি শুনে গেলে ভালো দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই জায়গায়, হ্যাঁ হ্যাঁ। অল্প দেন, বেশি দিলে ক্লিয়ার হবে না। আমি দিচ্ছি,
আমি সেই অভিশাপ আমার ফিরিয়ে
আরো কমে দেন।
এই
কি বলছো?
কাম করলি কেন?
কি বলছো? আমি তো কখনো মেনে নিতে পারবো না।
হ্যাঁ।
একটি ছেলে দিয়ে নদী দুটো পুষ্প হয়ে গেল। আমি এখন এই পুষ্প দুটো কি করবো?
কি গুরুদেব, আমার মনে হয় এই দুটো পুষ্প ওই নদীর জলে, ওই নদীর জলে
তাই করছি। ওরে পুষ্প রূপে ভাষায় ছেলে
এ কি ভগবান, এ কি ভগবান, হায় ভগবান, জগদীশ্বর প্রভু নারায়ণ, আজ আমি এই তিথি রাতে কি স্বপন দেখলাম? কে যেন আমার কর্ণমূলে বলে গেল, আর উঠো ওঠো শোনাই সুন্দরী কতই নিদ্রা যাও, আর উঠো ওঠো শোনাই সুন্দরী কতই নিদ্রা যাও, আমি ডাকি দেবের পদ্মা চক্ষু মেলে দাও, কাল সকালে চলিয়ে যাবে তুমি নদীর সরোবরে, সুন্দর একটি পুত্র সন্তান লাভ করবে তুমি চম্পক নগরী। না, কেননা ছয় ছয়টি পুত্র হারিয়ে নিঃসঙ্গ আমি একটি মা, আর ছয় ছয়টি পুত্র হারিয়ে নিঃসঙ্গ একটি আমি মা। যদি দাসী সহ চলে যেতে পারে আমি নদীর সরোবরে, একটি মা কোনো সন্তান যদি লাভ করতে পারে আমি জগতের ভূতলে।
এ তো ভালো কথা, কেননা আজ যে আমাকে মা ডাকার মতো কেউ রইল না। যদি একটি সন্তান আসে আমার গর্ভে, একবার হলেও আমাকে মা বলে ডাকবে। তাই বেশি বিলম্ব না করি আমার স্বামীর নিকটে আগে যাব, তারপর দাসীদেরকে ডাকবো। তবে কোথায় স্বামী? ওগো, ওগো প্রাণের ভাতা,
কি বলছো সনকা?
তোমার চরণে আমার প্রণাম।
আশীর্বাদ করে।
না, ভাতার তোমার সন্তান দেখতে পায় না, তাই নাম নেব না।
মশা ধরে ভাই, পাঁচ দিকে গেছি আগে আয়। মশা ধরে ভাই খালি।
তবে স্বামী,
কি বলছো সনকা?
আজ আমি তোমার কাছে একটি জিনিস চাইবো গো স্বামী।
কি বলছো সনকা? তুমি আমার কাছ থেকে কোনোদিন কোনো কিছু চাও নাই, শুধুমাত্র আজকে তুমি বলো তুমি আমার কাছে কি জিনিস চাইবা?
তাই তবে স্বামী, আজ আমি গীতিরাতি স্বপ্ন দেখলাম, কে যেন আমার কর্ণে মূলে বলে গেল, আর উঠো উঠো সোনাই সুন্দরী কতই নিদ্রা যাও, আর উঠো উঠো সোনাই সুন্দরী কতই নিদ্রা যাও, আর সকালে দাসী সহ যাবে তুমি নদীর সরোবরে, সুন্দর একটি পুত্র সন্তান লাভ করবে চম্পক নগরী। তবে স্বামী,
কি বলছো সনকা? তোমার স্বপ্ন কখনো সম্ভব হবে না।
বিশ্বাস হলো না। তবে ওগো স্বামী, কেননা আর গীতিরাতি স্বপন সত্য বলেও হয়।
কি বলছো সনকা? কি বলছো সনকা?
তবে প্রভু,
তোমার কথা যে আমাদের কিছুতেই বিশ্বাস হচ্ছে না।
তবে স্বামী গো, তুমি এমন করছো কেন?
সনকা,
যাবো আমি স্নান করতে, যদি সন্তান না হয় স্নান করা তো আমার হবে।
তাই তাহলে তুমি তাই বলো, তাহলে তুমি যে আমাকে বলতিছো সন্তান বলে লাভ করবে। কি বলছো সনকা? তোমার যদি মনের আশা এবং
আমার শিব লাজ।
তাই নাকি, তাহলে তুমি সখী গণক দাসী গণক নিয়ে যাও, তুমি সরোবরে এসে চান করে আসো। তার কাছে তো আমাকে এত কৈফিয়ত শোনার কোনো প্রয়োজন।
বেশ স্বামী, তাই তার পূর্বে তোমার চরণে আমার শতকোটি প্রণাম।
আশীর্বাদ করে সনকা, তোমার মনোবাসনা পূর্ণ হোক।
বিদায়।
হ্যাঁ, বিদায় সনকা, বিদায়।
তবে কোথায় রে আমার পঞ্চদাসী? তবে দাসী
এই সায়ন।
আসি।